যে কোনো বিমানের টিকিট আসল কিনা নকল আপনি খুব সহজে চেক করতে পারবেন আপনার থাকা হাতে থাকা স্মার্টফোন দিয়ে। আপনি যে কোনো এয়ারলাইন্সের টিকিট কাটছেন, টিকিট আসল কিনা নকল সেটি আপনি খুব সহজে যাচাই করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। টিকিট কনফার্ম হচ্ছে কিনা, কখন কয় তারিখে আপনার ভ্রমণ তারিখ, সকল কিছু আপনি দেখতে পারবেন। তো কীভাবে টিকিটটি চেক করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখে দিব। আপনাদের সুবিধার্থে আমার ডিসক্রিপশন বক্সে আমি সকল বিমানের সকল এয়ারলাইন্সের লিঙ্ক আমি দিয়ে রেখেছি। আপনার যে টিকিট কাটছেন ওই টিকিটের উপরে এয়ারলাইন্সের নাম লেখা থাকবে, ওই এয়ারলাইন্সের ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, অথবা আপনারা গুগলে সার্চ করে ওয়েবসাইটটি বের করে নিতে পারবেন। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি সকল লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে লিঙ্কে ঢুকে আপনারা টিকিটটি চেক করে নিতে পারবেন আসল কিনা নকল। চেক করার সকল নিয়ম সেম, কিন্তু ওয়েবসাইট ভিন্ন। এই ওয়েবসাইট ভিন্নর কারণে আমি সকল আলাদা আলাদা ওয়েবসাইটে বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স, যে কোনো এয়ারলাইন্সের ওয়েবসাইট আমি দিয়ে দিয়েছি, আপনারা খুব সহজে দেখতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কীভাবে চেক করবেন সেই প্রসেসটি এখন দেখাবো।
চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে আমি একটি বিমানের টিকিট চেক করব, ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান বিমানের টিকিট চেক করব। আপনারা যদি ইন্ডিগো এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করতেছেন তাহলে এইভাবে আমার মতো চেক করে নেবেন। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আপনাদের সুবিধার্থে সকল বিমানের ওয়েবসাইট আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, সেখান থেকে আপনার লিঙ্কে ক্লিক করে ঢুকতে পারবেন। এখানে গো ইন্ডিগো এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই ওয়েবসাইটটি, এখানে ক্লিক করে দিবেন। যদি কারো ইন্ডিগো ওয়েবসাইটটি লাগে তাহলে এভাবেও চেক করতে পারেন লিঙ্ক ছাড়া। অন্যান্য ওয়েবসাইটে আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেক করে নিতে পারবেন। তো এখানে ওয়েবসাইটটি লেখা হয়ে গেছে, এখানে জাস্ট ক্লিক করে দিবেন, সার্চ করবেন। সার্চ করার পরে এমন একটু ইন্টারফেস আসবে। ইন্ডিগো এয়ারলাইন্সের ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। আমি এই ওয়েবসাইট ওপেন হওয়ার পরে এখানে যদি অ্যাকসেপ্ট লেখা থাকে তাহলে এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিবেন, অন্যথায় ফর্মটি দেখতে পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন আছে মাই ট্রিপস, মাই ট্রিপসে ক্লিক করে দিবেন। আমি মার্ক করে দেখাচ্ছি এখানে যে মাই ট্রিপসে এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার দুটা জিনিস প্রয়োজন হবে, একটা হলো পিএনআর, পিএনআর অর্থাৎ প্যাসেঞ্জার রেফারেন্স নাম্বার। এখানে আপনার যে টিকিট কাটছেন টিকিটের ভিতরে রেফারেন্স নাম্বার দেওয়া আছে, রেফারেন্স নাম্বার লাগবে। আর এখানে ইমেল অথবা লাস্ট নেম, এখানে আপনি নামের লাস্টের অক্ষর দিয়ে লাস্টে যে নাম আছে মোহাম্মদ যদি থাকে তা মোহাম্মদ রুবেল যদি থাকে তাহলে রুবেল দিয়ে দিবেন, মোহাম্মদ কাটা যাবে, লাস্টের অংশটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে রেফারেন্স নাম্বারটা বসিয়ে দিতেছি। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এটা হলো রেফারেন্স নাম্বার, এই রেফারেন্স নাম্বারটা এখানে বসে দিচ্ছি। আপনাদের টিকিটের রেফারেন্স নাম্বারটা এখানে বসে দিবেন।
আপনাদের সুবিধার্থে সকল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন বিমানের নাম দেওয়া আছে, এয়ারলাইন্সের নাম দেওয়া আছে। এখানে দেখেন আমি লাস্ট নাম দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পুরো ইন্টারফেসটি শো হবে। দেখেন এখানে কনফার্মড আপনার ঢাকা থেকে জিদ্দা, এখানে দেখেন কনফার্মড আসছে। আর এখানে হচ্ছে গিয়ে আপনার ঢাকা, আর এখানে হচ্ছে আপনার জিদ্দা, ঢাকা থেকে জিদ্দা। আর আরেকটু যদি নিচে যাই আমরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে সকল ডিটেল দেওয়া আছে। এখানে আপনি ঢাকা থেকে জিদ্দা, তারপরে কয়টা কয়টা আপনার ফ্লাইট, তারপরে এখানে আপনি কত কেজি মাল বহন করতে পারবেন, হাতে হ্যান্ডব্যাগে সাত কেজি, তিরিশ কেজি, এখানে ফুল টিকিট আপনার ডিটেল চলে আসছে। এইভাবে আপনি আপনার টিকিটটি আসল কিনা নকল আপনি দেখতে পারবেন।
আপনারা ইন্ডিগো বিমানের টিকিট এভাবে চেক করতে হয়। যদি অন্য বিমানের টিকিট চেক করতে চান তাহলে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এখান থেকে আপনার টিকিটের থেকে নাম দেখে কোন এয়ারলাইন্সের ওই লিঙ্কে আপনার চলে যেতে হবে, গিয়ে সেখান থেকে গিয়ে আপনি টিকিট চেক করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।